আজকে আমি আপনাদেরকে অজুর ফরজসমূহ দেখাবো, অর্থাৎ অজুর ভিতরে মোট ফরজ কয়টি, এই বিষয়টি আজকে আপনাদেরকে স্পষ্টভাবে একটু বলার চেষ্টা করব। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি সকল মুসলমানদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র চ্যানেল এবং পেজের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এমন গুরুত্বপূর্ণ নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আমরা মুসলমানরা স্বাভাবিকভাবে যেভাবে উজু করি, উজুর ভিতরে কিন্তু ফরজ, সুন্নত, মোস্তাহাব সবগুলোকে আমরা একসাথে মিশিয়ে আমরা উজু করি। এই যে আমরা যেই তরিকে উজু করি এর ভিতরে কিছু জিনিস আছে সুন্নত, কিছু জিনিস ফরজ, কিছু জিনিস মোস্তাহাব। কিন্তু কোনো ব্যক্তি যদি উজু করতে গিয়ে শুধু ফরজ কাজগুলিকেই আদায় করে তার কিন্তু উজু হয়ে যায়। সুন্নত এবং মোস্তাহাব ছাড়ার কারণে একটু সওয়াব কম হয়, কিন্তু উজু কিন্তু হয়ে যায়। সো কোনো ব্যক্তি যদি উজু করতে গিয়ে শুধু ফরজ কাজগুলোকে আদায় করে, যেমন উজুতে চার ফরজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মুখ ধোয়া, অর্থাৎ পুরা মুখটাকে ভালো মতো এক চুল পরিমাণ যেন শুকনো না থাকে, পুরো মুখের ভিতরে এতটুকু পরিমাণ যেন শুকনো না থাকে, সমস্ত মুখটাকে ভালোভাবে ধুতে হবে, দোনো হাতের কনুই সহ ধোয়া। তৃতীয় নম্বর মাথা মাসেহ করা, অর্থাৎ মাথার চারের এক অংশ মাসেহ করা ফরজ, আর পুরা মাথায় মাসেহ করা কিন্তু সুন্নত। এই জন্য মাথার চারের এক অংশ মাসেহ করা এবং দোনো পায়ের টাকনু সহ ধোয়া, এই চারটা হচ্ছে উজুর ফরজ। এই চারটা ছাড়া আমরা যে সমস্ত কাজগুলো করি, যেমন প্রথমে দু হাতের কবজি সহ ধুই, তারপর নাকে পানি দিই, কুলি করি তিনবার, তারপর হচ্ছে আপনার প্রতি অঙ্গ তিন তিনবার করে ধুই, এগুলো সব হচ্ছে সুন্নত। সো ওগুলোও যদি নাও করি তাও কিন্তু আমাদের উজু হয়ে যাবে। কিন্তু এই চারটা সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া, এগুলোর ভিতরে যদি এক চুল পরিমাণ আমাদের শুকনো থাকে এবং কোনো কমতি হয় তাহলে কিন্তু আমাদের উজু হবে না। এই জিনিসগুলো কিন্তু আমাদের জানা থাকা দরকার। আমরা অনেকে মনে করি যে দোনো হাতের কবজি সহ না ধুইলে হয়তো আমাদের উজু হবে না, নাকে পানি না দিলে হয়তো উজু হবে না, অথবা পুরা মাথা যদি মাসে না করে উজু হবে না, এবং তিন তিনবার করে না ধুইলে হয়তো উজু হবে না। আসলে এমন না, ওই জিনিসগুলো হচ্ছে সুন্নত। সুন্নতের সাথে ফরজের কখনো তুলনা হয় না। এই জন্য আপনি যদি সমস্ত মুখ ভালো মতো একবার ধুতে পারেন, দোনো হাতের কনুই সহ ধুতে পারেন, মাথা মাসে করতে পারেন, দোনো পায়ের টাকনু সহ ধুতে পারেন, তাহলে আপনার ফরজ কাজগুলো আদায় হয়ে গেছে। আপনি উজু করলে উজু হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। আশা করি আপনি কথাগুলো বুঝতে পেরেছেন। মেনে চললে আপনার জন্য উপকার হবে। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।